প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের নদীর কাছ থেকে একটি বিশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কি এবং কিভাবে সৃষ্টি হয়। নদীর মধ্যগতিতে কোনো নদী বাঁকের মাঝের অংশ মূল বাঁক থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়া বা গরুর খুরের মতো অবস্থান করলে তাকে কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। কিভাবে সৃষ্টি হয় দেখে নিই। প্রথমত, মধ্যগতি বা নিম্ন গতিতে ভূমির ঢাল কমে যাওয়ায় নদীর জলস্রোতের বেগ কমে যায়, ফলে নদী কোনো বাধার সম্মুখীন হলে এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর স্রোত সাধারণত নদী বাঁকের অবতল পারে আঘাত করে ক্ষয় করে এবং ক্ষয়জাত পদার্থ বয়ে নিয়ে।